শীতের গভীর রাতে হাওড়ায় মর্মান্তিক অগ্নিকাণ্ডে একই পরিবারের চারজনের করুণ মৃত্যুতে শোকস্তব্ধ এলাকা। নিমেষের মধ্যেই আগুন গ্রাস করে নেয় একটি বাড়ি। ঘরের ভিতর আটকে পড়ে কোনো রকমে বেরোনোর পথ না পেয়ে জীবন্ত দগ্ধ হয়ে প্রাণ হারান পরিবারের সকল সদস্য। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে হাওড়া জয়পুর থানা এলাকার সায়রিয়া গ্রামে। মৃতদের নাম ভারু দলুই, বয়স 75, দুধকুমার দলুই, বয়স 50, তার স্ত্রী রত্না দলুই, বয়স 45 এবং তাদের কন্যা শম্পা দলুই, বয়স 15। এক মুহূর্তে সুখের সংসার নিভে যাওয়ায় শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাত 12:30 নাগাদ আচমকাই দলুই পরিবারের বাড়ি থেকে চিৎকার শোনা যায়। প্রতিবেশীরা ছুটে এসে দেখেন ঘরের ভিতরে দাউ দাউ করে আগুন চলছে। চারজনই তখন বাড়ির মধ্যে আটকে পড়েছিলেন। আগুনের তীব্রতায় কোনোভাবেই বাইরে বেরিয়ে আসা সম্ভব হয়নি। প্রতিবেশীরা বালতি ও গামলা নিয়ে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন এবং সঙ্গে সঙ্গে দমকলে খবর দেওয়া হয়। দমকল ঘটনাস্থলে পৌঁছলেও ততক্ষণে সব শেষ হয়ে যায়। জানা যায়, প্রতিদিনের মতোই রবিবার রাতেও খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলেন পরিবারের সদস্যরা। ঘরের মধ্যে আচমকা আগুন ধরে যাওয়ায় প্রথমে বুঝতেই পারেননি তারা। যখন আগুনের তাপ ও ধোঁয়ায় পরিস্থিতি আঁচ করা যায়, তখন চারদিক থেকে আগুন ঘিরে ফেলায় আর বেরোনোর উপায় ছিল না। মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করে নেয় শোয়ার ঘর। দমকলের প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। পরে শোয়ার ঘর থেকে চারজনের দেহ উদ্ধার করা হয়। দেহগুলি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। তবে প্রাথমিক তদন্তে দমকলের অনুমান, বিদ্যুৎ সংযোগের শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে যান স্থানীয় বিধায়ক সুকান্ত পাল। তিনি বলেন, এটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। পুলিশ ও দমকল পুরো বিষয়টি খতিয়ে দেখছে। একই পরিবারের চারজনের এমন করুণ মৃত্যুতে শোকস্তব্ধ সায়রিয়া গ্রাম। গোটা এলাকা জুড়ে নেমে এসেছে নীরবতা ও গভীর শোকের আবহ।
ছিলেন রাত্রি 12:30টার সময় কি দেখেছিলেন?
রাত্রিরে উঠে দেখি আগুন ধরেছে।
হ্যাঁ।
খুব শব্দে আগুন এসে ওখানটা দাঁড়িয়েছি, মানে ধারে আসতে পারছি
আসতে পারছে না, তাই তো?
না।
মানে কিভাবে আগুন লাগে, কি কারণে? জানেন না, তাই তো?
তা জানিনি, আমরা রাত্রিরে বাড়িতে ছিলাম।
ছিলেন। আজ এই চারজন ছিলেন, তাও কেউ বেরোতে আর পারেনি, তাই তো?
না।
আপনার কেউ সম্পর্কে কেউ হন?
সম্পর্কে পাড়া প্রতিবেশী দিদি মেয়ে হয়। মেয়ে আমার সাথে মেলা দেখতে গেছিল সন্ধ্যাবেলা।
হ্যাঁ।
তারপরে সে আর দেখে পাইনি।
আপনারা কি তদন্ত চাইছেন বা কেউ কেউ যে কিছু করেছে এরকম মনে হচ্ছে?
ওরকম কিছু স্যার মনে হয়নি। আমি শুধু এখানে আমার একটাই ঘর, দুটো বাচ্চা, আমি থাকবো কি করে? আপনারাই বিচার করে বলে যান আমি কি করে থাকবো।
হয়েছে সব যাদের সাথে গিয়েছিল তারাও বলছিল যে এখানে ফাংশান হচ্ছিলো আমাদের সামনে। তারপরে এবারে খাওয়া দাওয়া করে ঘুমোবার পর আবার কী হয়েছে, আমরা যখন এসে দেখেছি পুরো আগুন্ত অবস্থা।
তো দেখা যায় না আর কি, যে যদি একজন হতো তবু ঠিক ছিল, আর চারজন, একটা ছেলে, একটা 14-15 বছর।
ঘুমন্ত অবস্থায় না রাতে হয়েছে তো?
হ্যাঁ বলি, ওই তারই বলি চারজনকে একদম দেখা যায় না আর কি। ওইটা যদি একজন হতো ঠিক ছিল, এবার যদি চারজন আর কি বলবো, এবার কি করবো বলো? হ্যাঁ।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.